নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। প্রতিদিনই ফোন আসে, সকলেই বলেন যে ওষুধপত্র খেয়ে সুস্থ আছি, ভালো আছি, আমরা যেমন ভালো আছি আপনিও ভালো থাকুন। দেখুন, শুনে খুব ভালো লাগে, আনন্দ পাই। কেন কি ইউটিউবের ভিডিও দেখে যদি প্রত্যেকটা পরিবারে মানুষের মুখে হাসি ফুটে, এর চেয়ে কি বলবো, এর চেয়ে আনন্দের ব্যাপার আর কি হতে পারে। কারণ ভিডিও দেখে লোকেরা আনন্দ পায়, কিন্তু সব কাজে কি মানুষের জীবনের সমস্যার সমাধান হয়? হয় না। এটা অনেক ভিডিওই আছে নিছক এন্টারটেইনমেন্ট, আর কিছু না। কিন্তু এই মেডিকেল ভিডিওগুলো মানুষের জীবনে এমন একটা সমস্যার সমাধান করে দিতে পারে যেটা কল্পনাতীত। যেমন অসুখ বিসুখ। অসুখ বিসুখ হলে সকলেই ডাক্তার দেখান এবং প্রথমে কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তার দেখানো হয়। হ্যাঁ, এটা মানুষের চিরন্তন স্বভাব প্রত্যেক পরিবারই, কারণ অন্য কিছুর উপরে আস্থা রাখা যায় না। একজন অ্যালোপ্যাথি ডাক্তার তুরন্ত একটা ভালো ব্যবস্থা দিতে পারেন, ইভেন যে কোনো 100%ই মোটামুটি কিউর হওয়ার সম্ভাবনা থাকে, একেবারেই সত্যি কথা। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আমার অনেক অনেক পেশেন্ট আছে যারা অ্যালোপ্যাথির চিকিৎসা করতে গিয়ে বিপাকে পড়েছেন বা দীর্ঘদিন চিকিৎসা বরং আরও উল্টো রেজাল্ট হয়ে গেছে। আর তারপরে যখন আমার ভিডিও দেখে দু চারটা ওষুধ খেলেন, সুস্থ হয়ে গেলেন, তখন তাদের মনের মধ্যে যে একটা ফেথ জাগে হোমিওপ্যাথি সম্পর্কে, আমার সম্পর্কে নয়, আমি বলছি হোমিওপ্যাথির ওপরে যে একটা আস্থা জাগে, যে হোমিওপ্যাথি চিকিৎসাটা সত্যি সত্যি একটা ম্যাজিক দেখায়। না হলে দেখুন, অ্যালোপ্যাথি চিকিৎসা 10 বছর, 15 বছর, 20 বছর ট্রিটমেন্ট করে যে রেজাল্টটা পাওয়া যায়নি, সেখানে হোমিওপ্যাথি কিন্তু ম্যাজিক দেখায়। এটা বড় রহস্যময়। হ্যাঁ, আমি কখনোই বলি না যে অ্যালোপ্যাথি চিকিৎসা খারাপ বা এটা দরকার নেই, এটা ভুল। অ্যালোপ্যাথি ছাড়া বাঁচার কোনো উপায় নেই। অ্যালোপ্যাথি একেবারে মডার্ন ট্রিটমেন্ট এবং এটার দ্বারা মানুষের জীবনে 80%ই প্রবলেম সলভ হতে পারে। আর হোমিওপ্যাথি কী করে, খুব সূক্ষ্ম কিছু ব্যাপার আছে যেগুলো সে ঠিক করতে পারে, আর সেখানেই তার জয়। আসুন, এটার জন্যে হোমিওপ্যাথিকটাকে যে সাবজেক্ট যেটা, সেটা অনেকটা সাইকোলজির মতো, মানে একেবারে তন্ত্রমন্ত্রের মতো ব্যাপার। এবং সত্যি বলতে কি মন্ত্রশক্তির মধ্যে কাজ করে, যেখানে এক ফোঁটা দু ফোঁটা ঔষধে অনেক বড় বড় রোগ ভালো হয়ে যায়। তো সেটা কি বলবেন, মন্ত্রশক্তি ছাড়া আর কি আছে? এক ফোঁটা দুই ফোঁটা ঔষধ রোগ ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেখানে অ্যালোপ্যাথি ট্যাবলেট কি ইঞ্জেকশন, সার্জারি অনেক কিছু দরকার পড়ে, সেখানে দু ফোঁটা ঔষধ ব্যাপারটাকে সলভ করে দিল। তো এটা কি করে হয়?
এই ব্যাপারটাই হোমিওপ্যাথি। ডক্টর হ্যানিম্যান প্রথম, উনি তো নিজে একজন অ্যালোপ্যাথি চিকিৎসক ছিলেন, কিন্তু যখন উনি দেখতে পেরেছিলেন যে অ্যালোপ্যাথি কিছু কিছু ব্যাপারে অ্যালোপ্যাথি ব্যর্থ এবং খুব ডিপে ঢুকতে পারছে না মানব দেহের, যেখানে সেল ট্রিটমেন্টে প্রবলেম হচ্ছে, তখন সেটার জন্যই উনি সারা জীবন পরিশ্রম করে গেছেন। ইভেন নিজের উপরে অনেক ওষুধ প্রয়োগ করে অসুস্থ হয়েছেন, তারপরে উনি তার জীবন দিয়ে ওষুধগুলোকে প্রমাণ করে গেছেন। কারণ প্রথম মডেল ছিল না টেস্টিংয়ের, কেউ নিজে নিজেই নিজেরটা করতে হতো এবং খেয়ে দেখেছেন যে এটার কী অ্যাকশন রিয়াকশন। একসময় দেখা গেল উনি সাকসেসফুল, আর সেই সাকসেসটাই আজকের জীবনে দেখুন কত বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রথম দিকে হোমিওপ্যাথি চিকিৎসা লোকেরা বিশ্বাসই করতো না, কিন্তু আজকাল কি বলবো, বড় বড় হসপিটালে আলাদা বিভাগ খোলা হয়েছে হোমিওপ্যাথির, আলাদা ডাক্তার রয়েছেন, হোমিওপ্যাথি ইন্ডাস্ট্রিগুলো দিন দিন বেড়ে উঠছে। সুতরাং হোমিওপ্যাথি is the best. আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে গর্বিত, কেন কি এত কি বলবো, একেবারে এত নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছি, এত সুন্দর মানুষের রেসপন্স পাচ্ছি, সকলেই প্রশংসায় জয় জয়কার করছেন। সুতরাং এটা আমি বলবো যে একজন হোমিওপ্যাথি ডাক্তার হওয়ার মানে সুবাদেই আমি সেটা পাচ্ছি, সেটা আমার ভাগ্য, সৌভাগ্য। আসুন, ভূমিকা শেষ। আমি প্রত্যেকদিন একটু ভূমিকা দিই হোমিওপ্যাথি সম্পর্কে, এটা শেষ করলাম। এখন আমি কিন্তু আজকের রোগটা নিয়ে আলোচনা করব। আজকে যে রোগটা আমি বেছে নিয়েছি সেটা দেরি না করে বলেই দিচ্ছি, এটা হচ্ছে sugar control, sugar, blood sugar বেড়ে যাওয়া, ডায়াবেটিস যাকে বলি ডায়াবেটিস টাইপ 2, টাইপ 2 ডায়াবেটিস বলুন বা অন্যান্য ডায়াবেটিস যা আছে সেটাই বলুন। এটা কন্ট্রোল করার জন্য লোকেরা জেনারেলি অ্যালোপ্যাথি ঔষধ খান এবং সেটা অনেকের মুখস্থ হয়ে গেছে, মেটফরমিন ট্যাবলেট যেটাই মানে এটাই একেবারে প্রধান মেডিসিন। সেই মেটফরমিনের বিভিন্ন বিভাগ রয়েছে, বিভিন্ন টাইপ রয়েছে, সেগুলো হয়তো একটু অদল বদল হবে, বাট মেটফরমিন আইটেমটা থাকবে প্রিপারেশনে। সুতরাং এই ওষুধটা কি করে? জেনারেলি এটা বডিতে ইনসুলিন কন্ট্রোল করে, ইনসুলিন তৈরি করতে পারে না, বাট ইনসুলিনটাকে কন্ট্রোল করতে পারে। বুঝতে পারছেন তো? আমাদের প্যানক্রিয়াস যখন ইনসুলিন প্রোডাকশনই করতে পারে না ন্যাচারালি, এমন অবস্থা হয় মানুষের এক একটা সময় যখন ইনসুলিন তৈরি হয় না, যে ইনসুলিনটা ব্লাডের সাথে রিলেটেড এবং সেটা না থাকলে পরে প্রচুর সমস্যা হতে পারে, ব্লাড গ্লুকোজ বেড়ে যাবে এবং সেখানে গেলে কিডনি থেকে শুরু করে চোখের রেটিনা থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে সব কাজেই সে বিঘ্ন ঘটাবে। আর সেই কারণেই ডায়াবেটিসের রোগীরা খুব দ্রুত কিন্তু কি বলবো অসুস্থ হয়ে পড়েন। এবং সেটা অনেকেই জানেন, আজকাল ডায়াবেটিস এপিডেমিক হয়ে গেছে, মানে সারা পৃথিবী জুড়ে এই রোগটা। তো আমার ভিডিও দেখে আমি দেখেছি অনেকেই কিন্তু চেষ্টা করছেন মেটফরমিন ছেড়ে দিয়ে হোমিও চিকিৎসা শুরু করে যদি কমানো যায়, কারণ মেটফরমিনের কিছু সাইড এফেক্ট তো থাকবেই, নো ডাউট। খিদে কমে যাওয়া, রক্তশূন্যতা, বমি বমি ভাব, এগুলো তো লিখাই আছে, আপনারা দেখেছেন। এই উপসর্গগুলো সিমটমগুলো অনেকেরই কিন্তু দেখা গেছে বা অনেকেরই দেখা যাচ্ছে। তারপরে দেখুন এমন একটা অবস্থা, এই ট্যাবলেটটা না খেলেই হয় না, উপায় নেই। খাওয়া বন্ধ করেছেন মানে ওই যে সুগার লেভেল বেড়ে গেল, আর সুগার লেভেল বেড়ে গেল মানে সমস্যা, মাথা ঘুরবে, এটা এটা মানে নানা সমস্যা দেখা দেবে, প্রেশার তো থাকবেই। সুতরাং এটাকে কন্ট্রোল করা একটা বেশ টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের হোমিওপ্যাথিতে সুগার কন্ট্রোলের জন্য যে ওষুধগুলো, আমি এর আগেও ভিডিও দিয়েছি সুগার কন্ট্রোলের জন্য, যেমন ইনসুলিনাম নামে ওষুধটা আমি বাজারে বেরিয়েছে, সেটাও খাওয়ার জন্য বলেছি। এছাড়া Syzygium jambolanum, Cephalandra indica, acid phos, এই জাতীয় ওষুধও রয়েছে, ইউরেনিয়াম নাইট্রিকাম, এগুলো ভ্যারাইটিস টাইপের ওষুধ আছে, হ্যাঁ, যেগুলো সুগার কন্ট্রোল করতে পারে এবং সাকসেসফুলি করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আজকে কিন্তু আমি একটা নতুন ওষুধ বলবো সুগারের, এবং আজকের আমার মনে হয় আজকের ট্রিটমেন্টটা আপনাদের ফাইনাল ট্রিটমেন্ট হবে, অর্থাৎ কিনা একেবারে সঠিক ট্রিটমেন্টই হবে, সঠিক ঔষধ হবে, যেটা দিয়ে আপনারা অ্যালোপ্যাথিকে ছেড়ে, মেটফরমিনকে ছেড়ে হোমিওপ্যাথির উপরে বোধহয় ডিপেন্ড করতে পারেন। আশা করছি প্রায় সকলেই সেম রেজাল্টই পাবেন। সুতরাং আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যাদের সুগার রয়েছে ভিডিওটা ভালো করে দেখুন এবং ওষুধটার নামটাম লিখে রাখুন, ট্রাই করুন, অবশ্যই রেজাল্ট এসে যাবে। সম্ভবত মেটফরমিনকে ছেড়েই দিতে পারবেন। ঠিক আছে, আসুন বলে নিই। প্রথম কথাই হচ্ছে, এর আগে আমি বলেছিলাম সুগারের যে ট্রিটমেন্টে আমরা যে মাদার টিনচারটা ইউজ করি, প্রধান যেটা জাম ফল থেকে তৈরি, জাম, কালো জাম থেকে যেটা তৈরি, সেটা সিজেজিয়াম জ্যাম্বোলিনাম। বুঝতে পারছেন তো, নামটার সাথে জামের সম্পর্ক রয়েছে। Syzygium jambolanum mother tincture, not potency. এটা 10 ফোঁটা 20 ফোঁটা যেটা করে খেলে, দিনে দুবার করে খেলে সুগার লেভেল কমতে দেখা গেছে। কিন্তু তার সাথেও আর কিছু জিনিস খেতে হয়, শুধু এটা খেলে হয় না। সেফালেন্ড্রা ইন্ডিকা, সেফালেন্ড্রা ইন্ডিকা এটাও সাথে খেতে হয়, এই মাদার টিনচারটাও খেতে হয়, ঠিক আছে। এর সাথে দেখা গেছে যে acid phos mother tincture, এটাও খেলে ভালো, বুঝতে পারছেন তো? এর সাথেও দেখা গেছে যে প্রস্রাবের ক্লিয়ারেন্সের জন্য ইউরেনিয়াম নাইট্রিকাম এই ওষুধটাও খাওয়া যেতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে সুগারের ওষুধ। শুনুন, আজকে কিন্তু আমি একটা নতুন ওষুধ বলবো, যে ওষুধটা আপনারা খাবেন। কখন খাবেন? মনে করুন অনেকের সুগার লেভেল এখনও হাই আছে, সিজাজিয়াম ডাম্বলিমান ট্রাই করেছেন, সেফালান্ড্রা ইন্ডিকাও সাথে খেয়েছেন, অ্যাসিড ফসও খেয়েছে, তারপরেও সুগার লেভেলটা কমছে না, একটু হয়তো কমছে, বাট একই ব্যাপার, অর্থাৎ লেভেলে আনতে পারছে না, একটু কিন্তু থেকে গেছে, বুঝতে পারছেন তো? তাহলে আসুন আজকে যে ওষুধটা বলবো সেটা যদি খান আর সাথে সিজাজিয়ান জাম্বোলিনাম, সেফালান্ড্রা ইন্ডিকা বা অ্যাসিড ফস সাথে খান, 100% লেভেল নেমে যাবে, 100%, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আপনি সুগার থেকে মুক্ত হবেন এবং নর্মাল স্টেজে থাকবে, কোনো সাইড এফেক্ট হবে না। আর এটা দিয়ে ধীরে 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 আপনি সুগার থেকে মুক্ত হতে পারবেন, ইভেন ইনসুলিন তৈরি হতে পারে প্যানক্রিয়াস, দেখা গেছে। ঠিক আছে, আসুন দেরি না করে আজকে ওষুধের নামটা বলে দিই। আজকের ওষুধের নামটা হচ্ছে Gymnema sylvestre, Gymnema sylvestre mother tincture. এটা এমন নয় যে নতুন আবিষ্কৃত হয়েছে, তা কিন্তু এটা অনেক আগের পুরনো মেডিসিন। এটা রিসার্চে দেখা গেছে যারা সিজাজিয়ান জাম্বুলিনাম খেয়েও ফল পাচ্ছেন না, অ্যাসিড ফস খেয়ে ফল পাচ্ছেন না, বা সেফালান্ড্রা ইন্ডিকাও লেভেলে আসছে না, অনেকে মাপছেন তো এই ওষুধগুলো, সিজাজিয়ান জাম্বুলিনাম খেয়েও মাপছেন, দেখলেন না কমছে না, তখন একটা চিন্তায় পড়ে যান ওই মেটফরমিনের ক্ষেত্রে। তো আমি আজকে যেটা বলছি সেটা হচ্ছে আপনারা সিজাজিয়ান জাম্বুলিনাম যারা খাচ্ছেন, সেফালান্ড্রা ইন্ডিকা যারা খাচ্ছেন, তারা সাথে এই যে জিমনেমা সিলভেস্ট্রা এই মাদার টিনচারটা নিয়ে আসবেন। কিভাবে খাবেন? জেনারেলি 15 ফোঁটা করে দিনে 3 বার করে খাওয়া যাবে। আধা কাপ জলের মধ্যে 15 ফোঁটা ফেলুন, দিনে 3 বার করে খান। এর সাথে কিন্তু সিজাজিয়াম জাম্বুলিনাম, সেফালান্ড্রা এগুলোও খান, আমি চ্যালেঞ্জ করে বলছি। এরপরে ব্লাড সুগারটা মাপুন, তাহলে প্রবলেমটা তো সলভ হয়ে গেল, অর্থাৎ কিনা সুগার থেকে আপনি মুক্ত হওয়ার একটা সুযোগ পেলেন, ইভেন মেটফরমিনটাকে ছেড়ে দেওয়ার একটা সুযোগ পেলেন। অবশ্যই এই ওষুধটা ট্রাই করতে পারেন। আমি ছবি দিলাম, নাম লিখলাম, অবশ্যই এটা দেখুন, কিনে আনুন, খেতে পারবেন। এটার জন্য আলাদা বিশেষ কনসাল্ট করার দরকার নেই। তবে আমি সবসময় বলি যে ডিসক্রিপশনে আমার সব কিছু দেওয়া আছে, ইভেন মোবাইল নাম্বারও দেওয়া আছে। এই ভিডিওতে না থাকলেও অন্য ওটা তো পাবেন। তো সেখানে আপনারা কি করবেন, আমার সাথে যাদের এর সাথে আরও কিছু কমপ্লিকেসি আছে, অনেকে তো শুধু সুগার নয়, সুগারের সাথে আরও অনেক কমপ্লিকেসি আছে, তো সেরকম যদি কিছু থাকে আমার সাথে কনসাল্ট করে, আমি তাহলে ফ্রেশ একটা অ্যাডভাইস করতে পারবো আপনাকে কি করতে হবে, এবং তাতে আপনি ভীষণ লাভবান হবেন। এখনও আমি কিন্তু অনলাইনে অ্যাডভাইস দিচ্ছি, অনেকে আমার সঙ্গে ফোন করছেন, কিন্তু ভবিষ্যতে পারবো না। আপনারা জানেন সাবস্ক্রাইবার, ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবার যখন চূড়ান্ত পর্যায়ে পড়ে যাবে, 10 লাখ হয়ে যাবে, এটা হবেই হবে। তো যখন হয়ে যাবে তখন আমি আর সময় পাবো না, কারণ একসাথে এখনই যে পরিমাণ ফোন আসে সবগুলোকে অ্যাটেন্ড করা আমার পক্ষে সম্ভব হয় না। তো যতদিন পারা যাচ্ছে ততদিন করা যাবে, তবে যতই বাড়ুক আমি কিন্তু একটা রাস্তা রাখবো, সেটা হচ্ছে এখন আমি লাইভে আসছি না, লাইভে আমি আসবো তখনই 1 মিলিয়ন হয়ে যাক, আমি লাইভে আসবো, তখন কিন্তু আপনারা লাইভে আমাদের সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারবেন, ভিডিও কলের মতো আপনি অ্যাডভাইস পাবেন অবশ্যই। এই সার্ভিসটা আমি আমৃত্যু দিয়ে যাব, আপনাদের কথা দিলাম। তো তবু এখনও অনেক বেশি সুযোগ আছে যারা আমার সঙ্গে কনসাল্ট করতে চান। অনেকে তো আমার কাছে চলেই আসছেন, আর অনেকেই কনসাল্টও করছেন, ফোনও করছেন। আর সেটাও বলে রাখি, ফোন কিন্তু সারাদিন করবেন না, সকালে আর রাত্রে এই দুটো সময় ফোন করবেন। অনেক সময় দুপুরেও যখন ক্লিনিকে থাকি ধরি আমি, তো সেটা অবশ্যই আমি দেখবেন সবসময় ভিডিওতে সেই সময় টময় এগুলো উল্লেখ করা থাকে, তো সেটা দেখে আপনারা কল করবেন, অবশ্যই লাভ হবে। ঠিক আছে? দেখুন, সুগার সম্পর্কে তো এর আগেও আমি ভিডিও দিয়েছি, ওষুধও বলেছি। আজকে যে নতুন ওষুধটা বললাম সেটা ট্রাই করে দেখবেন এবং অবশ্যই এক্সপেরিমেন্ট চালান, এতে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো অসুবিধার কিছু নেই, করবেন। আর যদি কিছু জানার থাকে আমার সঙ্গে আলোচনা করবেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসবো। তার আগে আরেকটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাভ হবে, ঠিক আছে? আর সাথে কিন্তু বেল আইকনটা টিপে দিবেন, এটা যদি টিপ না দেন তাহলে লাভ হবে না। বেল আইকনটা টিপে দিলে কী হবে, আপনার মোবাইলে অটোমেটিক, হ্যাঁ, আমার পাবলিশ করা ভিডিওগুলো, আমি ডেইলি ভিডিও দিই, পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে, সেটা আপনি ইজিলি দেখতে পারেন এবং দেখে সাথে সাথে শিখতে পারেন, এবং সেই শেখাটা ভীষণ লাভদায়ক, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।